আজ আমরা তৈরি করব একটি ২৫ watt wireless fast charging power bank. চলুন শুরু করি। ধাপ ১, উপকরণ। প্রয়োজন হবে ২৫ ওয়াট ওয়্যারলেস চার্জিং মডিউল, ৪ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি দুইটি, battery protection circuit BMS, DC DC boost converter, একটি কেসিং। ব্যাটারিগুলোর ভোল্টেজ পরিমাপক দিয়ে পরিমাপ করে দেখব ভালো আছে কিনা। ভালো থাকলে ব্যবহার করব। এগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম। দুইটি ইউএসবি এবং একটি টাইপ সি পোর্ট রয়েছে, যা সবগুলো দ্রুত মোবাইল চার্জ করতে পারে। ধাপ ২, ব্যাটারি সংযোগ। ছয়টি ব্যাটারি প্যারালেল পদ্ধতিতে বিএমএস এর সঙ্গে সংযোগ করুন। ধাপ ৩, মডিউল সংযোগ। বিএমএস এর সঙ্গে চার্জিং মডিউল এবং বুস্ট কনভার্টার সংযুক্ত করুন। ব্যাটারিগুলো নেগেটিভ এবং পজিটিভ দেখে সংযোগ করুন। ভুল সংযোগ করবেন না, এতে সার্কিট পুড়ে যেতে পারে। সব ব্যাটারি লাগানো শেষ হলে কেসিংটি স্ক্রু দিয়ে ভালোভাবে লাগিয়ে দিন।
পাওয়ার ব্যাংকটি এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, তাই 0% চার্জ দেখাচ্ছে। চার্জে লাগিয়ে অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ হলে সঠিক চার্জ দেখাবে।
ধাপ ৪, পরীক্ষা। সবকিছু ঠিকঠাক হলে একটি ফোন দিয়ে চার্জ হচ্ছে কিনা পরীক্ষা করুন। এইভাবে বানিয়ে ফেলুন আপনার নিজের ২৫ ওয়াট ওয়্যারলেস পাওয়ার ব্যাংক। ধন্যবাদ।